এখানে তথাকথিত ভালোবাসা, প্রেম, রোমান্স কোনো কিছুই ছিল না। একটা স্টোরি আমরা বলার চেষ্টা করেছি এবং প্রপার একটা স্টোরি বলে এসেছি আমরা। তো আমার কাছে মনে হয়েছে এটা এখন তথাকথিত যত কাজ দেখেছেন আপনারা বা দেখছেন তার থেকে ডিফারেন্ট একটা কাজ হয়েছে।
আপনি যেটা বলেছিলেন যে এটি অন্য গল্পের থেকে ভিন্ন এবং সেখানে আপনার পরিচালক যে ছিল তার একটি বড় ধরনের চ্যালেঞ্জ ছিল, তো তার সাথে কাজ করতে পেরে আপনার কেমন লেগেছে বিষয়টা?
আর এটা আমি বরাবরই বলেছি এবং অনেক আগেও বলেছিলাম যে ইকবাল ভাইকে আমি অ্যাজ এ প্রডিউসার আমি জানি, ডিরেক্টর হিসাবে যে উনি এতটা সফল সেটা আমি কিল হিমে বুঝেছি এবং কিল হিমের স্ক্রিনিং যতটুকু সময় আমি পেয়েছি ততটুকু সময় আমার জায়গাটা ছিল পারফেক্ট এবং আমি খুব ভালো মতো চেষ্টা করেছি। এবং ওনার মেকিং যখন আমি হলে গিয়ে দেখলাম যে উনি ওনার যে মুন্সিয়ানা বলে, সরি আমি এই ওয়ার্ডটার সাথে নতুন নতুন পরিচিত হয়েছি, ওনার মুন্সিয়ানাটা উনি প্রপারলি দেখাতে পেরেছেন। তো ইকবাল ভাইয়ের সাথে ডেড বডি হচ্ছে আরেক।
চাচ্ছি ঈদের সিনেমা রিলিজ দেননি, ঈদের পরে দিলেন, দর্শক প্রতিক্রিয়া কেমন পাচ্ছেন?
আমি যতটুকু ছবি দেখলাম, আমি তো আজকে হলে ছবি দেখছি, আমি কোনো সিনেপ্লেক্সে বা ব্লকবাস্টার ছবি দেখি না। এবং দর্শক কি চায় আমি দেখলাম, সিনে সিনে দর্শক তালি মারে এবং দর্শকগুলা এনজয় করতেছে। না আমি কেন, এটা তোমরা সবাই দেখছো এখানে যারা ছিল, হ্যাঁ, এটাই আমার অনেক ভালো লাগছে। আর আমি তো বলছিলাম যে ছবি আমি আমার মতো করে আমি ছবি বানাইছি, এবং দর্শকের পছন্দ হয়েছে, দর্শক দেখবে আস্তে আস্তে ইনশাল্লাহ আশা করি ভালোর দিকে যাবে ইনশাল্লাহ।
ইকবাল ভাই, দুই নায়িকার মাঝখানে দাঁড়িয়ে কথা বলছেন এবং দুইজনই আপনার সিনেমাতে ভূতের চরিত্রে বা ভৌতিক ক্যারেক্টার অভিনয় করছে,
একজন
একজন জীবিত, একজন জীবিত।
হ্যাঁ, তো সেক্ষেত্রে নিজের ভয় লাগছে কতটুকু?
ভয় পাইতে পাইতে বড় হইলাম, ঠিক আছে। সিনেমা মানে মিথ্যা, সিনেমা মানে মিথ্যা, আমাদের ছবিটা পুরোটাই মিথ্যা, অতএব এখানে ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, দর্শককে আমি একটু আতঙ্ক দিতে পারছি, বা দর্শক যেন একটু তালি মারছে, দর্শক একটু খুশি হয়েছে, দর্শক চিল্লায় উঠছে, হ্যাঁ, এটা আমার বেশি ভালো লাগছে।
ইকবাল ভাই, ঈদের পরে একটি ঈদের আমেজ আপনি সৃষ্টি করার চেষ্টা করেছেন, কতটুকু সার্থকতা আছে বলে আপনি মনে করেন?
অ্যাকচুয়ালি আমি তো সত্য কথা বলি, যেটা সার্থকতা ছিল যে গরম, এই গরম আমি নিজেই তো বাসাতে বেরোই না, তারপরে যে দর্শক আমি একসাথে হাউসফুল দেখলাম মধুমিতা ডিসিতে, হ্যাঁ, এটা তো অনেক বড় একটা ব্যাপার। এবং সব জায়গায় সবাই যেসব হলে আমি রিপোর্ট পেয়েছি সবাই একই কথা বলতেছে যে এটা ছবিটা বল বানাচ্ছে, ছবিটা খুবই ভালো। আবার আমাকে সবাই একটাই বলতেছে যে এই ছবিটা লেগে যাবে, ছবিটা লেগে যাবে। লেগে মোটামুটি আজকে যেমন সকালবেলা ছিল একটু কম, তারপরে বাড়ছে, তারপরে বাড়ছে, এবং তো বাড়তেছে। হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছায় গেলে মানুষ যখন জানবে যে ছবিটা দেখছি, ছবি দেখো, হ্যাঁ, তখন ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ইকবাল ভাই, শুরু থেকেই একটু ভিন্ন ধরনের ছিল এটা, যেহেতু ঈদে আসার কথা ছিল, তারপরে একটি অন্য ধরনের প্রচারণা, আবার সেখান থেকে আপনার একটি চ্যালেঞ্জ ছিল, তো এইখান থেকে মনে করে আপনি
আমি আজকে এই যে এতগুলো দর্শক আছে, কোনো দর্শক কি ছবিটার ব্যাপারে কোনো নেগেটিভ বলছে? কারণ সে সুযোগই আমি রাখি নাই। আর আমি যেটা মুক্ত বলি সেটা আমি করি। আমি তো বলছি যে ছবি যদি আমি খারাপ বানাই, আমি ছবি আর বানাবো না। দর্শক যদি বলে আমার কোনো ইউটিউব চ্যানেলে আমি দেখি যে ছবি খারাপ বলছে, আর দর্শককে আমি চিনি, কে কোন দর্শক কি কথা বলতে পারে সেটা তো আমার আইডিয়া আছে। বাট নিরহ যারা, সত্যতা হিসাবে যারা দর্শকগুলো যারা ছবি দেখে, তারা কখনোই ছবিটা খারাপ বলবে না। কারণ ছবি টোটালি একটা ডিফারেন্ট একটা গল্প, এবং এই টাইপের ছবি বাংলাদেশে হয় নাই।
আপনার এখানে শক্তিটা আসলে কিসে?
গল্প আবার তো সত্যিই গল্প, এবং আমি তো সবসময় বলি, আমি তো গল্পের প্রতি প্রচুর জোর দিই। তারপর আবার যারা ওরা যারা কাজ করছে তাদের তুমি অভিনয় দেখো, এক্সিলেন্ট অভিনয় সবার, কেউ কেউ হচ্ছে কম না।
ইকবাল ভাই, গতকালের একটি ঘটনা, সেটি হচ্ছে সিনেপ্লেক্স থেকে বাংলা সিনেমা, মানে ঈদের সিনেমা যেগুলো ছিল নামিয়ে দেওয়া হয়েছে, আপনি এটা কি মনে করেন?
আমি এই ব্যাপারে যে বাংলা সিনেমাগুলো নামায় দিচ্ছে, প্রায় 11টা ছবি 12টা ছবি নামায় দিচ্ছে, নামায় দেয় তারা ইংলিশ ছবি চালাচ্ছে। হ্যাঁ, তো এই ব্যাপারে সময় আসুক এবং উত্তরটা আমি সময় মতো দিয়ে দেবো।
না, যদি এখন যেগুলো নতুন রিলিজ পাচ্ছে এগুলোর ক্ষেত্রে এরকম ঘটনা ঘটবে কিনা বা আশঙ্কা আছে কিনা?
করতে পারে, কারণ সিনেপ্লেক্স তো অ্যাকচুয়ালি ইংলিশ ছবির জন্য আর হিন্দি ছবির জন্য আছে, আমাদের বাংলা সিনেমার জন্য তারা না। এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? এবং এটা নিয়ে আজকে আমি এটা বললাম যে আমি এটা ইকবাল, আমি ইকবাল এটা নিয়ে বসে থাকবো না, এটার প্রতিবাদ করাভাবেই করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে খুব রিসেন্টলি করবো ইনশাআল্লাহ, সবাইকে নিয়ে করবো, ইন্ডাস্ট্রির প্রত্যেকটা মানুষকে নিয়ে।
ইকবাল
এই স্টার সিনেপ্লেক্স বা এইসব জায়গা যেসব আমাদেরকে শো দেয় না, হ্যাঁ, কেন দেয় না তাদের কৈফিয়ত দিতে হবে। এবং প্রত্যেকটা মানুষকে নিয়ে আমি এফডিসি দেয় আমি দরকার মানববন্ধন করবো, ঠিক আছে? স্টার সিনেপ্লেক্স ইংলিশ ছবির জন্য আর হিন্দি ছবির জন্য আনা হয় না, এটা বাংলা ছবির জন্য দেওয়া হয়েছে। এবং বাংলা ছবি কেন চালা নাই, কেন দেয় নাই, আমি কেন ইন্ডাস্ট্রির প্রত্যেকটা সিনিয়রকে নিয়ে আমি ইন্ডাস্ট্রির মানববন্ধন করব। এবং আমি এটা ইংলিশ না, এটা ফরেন কান্ট্রি না, এবং এটা আমাদের দেশ বাংলাদেশ, বাংলা ছবির অধিকার সবার আগে। এবং কেন বাংলা ছবি তারা চালাতে চায় না, তাদের আসল রহস্যটা কি, তাদের কি, তারা কয় টাকা দিয়ে ইংলিশ ছবি ইম্পোর্ট করে, কয় টাকা তারা সরকারের ট্যাক্স দেয়, কয় টাকায় কি করে, এসব গুমরে দিতে হবে। তারপরে তাদেরকে ধরতে হবে যে আপনারা কেন আমাদের ছবি সবার আগে চালাইতে হবে, তারপর সব কিছু।
ভাই, সর্বোপরি এই গরমের ভিতরে সিনেমা রিলিজ দিলেন, দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে?
দর্শকদের এখন গরমের ভিতরে দর্শকদেরকে অনুরোধ করবো, যদি যে গাম এখনো পড়তেছে ঠিক আছে, যদি আসে ছবি দেখলে ভালো, ঠিক আছে।
তোমরা হইছো ছবি তো আমার না বসে দেখছো, আমার কথার প্রশ্ন উত্তর দাও। তুমি ছবি দেখছো আমার সাথে হইছো তুমি? আর মাইক্রো নাও, ক্যামেরা হ্যাঁ নাও, না না ক্যামেরা নাও না।
আচ্ছা না, যেটা বলছিল আমাদের একজন।